জয় গৌর, জয় নিতাই। আজ পঁচিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ ও দশই মার্চ সোমবার দু হাজার পঁচিশ একাদশী আমলকি। এই আমলকি একাদশীর দিন শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তদশ অধ্যায়, শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলার শ্লোক দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক দুইশো পঁয়তাল্লিশ। সেইক্ষণে ধাঞ্জা প্রভু গঙ্গাতে পড়িল, নিত্যানন্দ হরিদাস ধরি উঠাইল। শ্লোকার্থ, সেই স্ত্রীলোকটির পাপের ফল থেকে মুক্ত হওয়ার জন্য মহাপ্রভু তৎক্ষণাৎ গঙ্গায় ঝাঁপ দিলেন। নিত্যানন্দ প্রভু আর হরিদাস ঠাকুর তাকে ধরে জল থেকে উঠালেন। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন পরমেশ্বর ভগবান, কিন্তু তিনি ভগবদ্বাণীর প্রচারক, ভগবত ভক্তদের ভূমিকায় অভিনয় করছিলেন। প্রতিটি প্রচারকের জানা উচিত যে বৈষ্ণবের পদস্পর্শ করে পদধূলি গ্রহণ করাটা গ্রহণকারীর পক্ষে মঙ্গলজনক হতে পারে, কিন্তু যার পদধূলি গ্রহণ করা হচ্ছে তার পক্ষে মঙ্গলজনক নয়। তাই যতদূর সম্ভব মানুষকে পদধূলি গ্রহণ করা থেকে নিরস্ত করার চেষ্টা করতে হবে। কেবলমাত্র দীক্ষাপ্রাপ্ত শিষ্যদেরই পদধূলি গ্রহণ করতে দেওয়া হবে, অন্যদের নয়। যারা পাপকর্মে লিপ্ত তাদেরকে সাবধানে এড়িয়ে যেতে হবে। ইতি শ্লোক দুইশো পঁয়তাল্লিশ। শ্লোক দুইশো ছেচল্লিশ। বিজয় আচার্যের ঘরে সে রাত্রে রহিলা, প্রাতকালে ভক্ত সবে ঘরে লঞ্চা গেলা। শ্লোকার্থ, সেই রাত সেই রাত্রে মহাপ্রভু বিজয় আচার্যের ঘরে অবস্থান করলেন। পরদিন সকালবেলায় সমস্ত ভক্তদের সঙ্গে তিনি গৃহে ফিরে গেলেন। ইতি শ্লোক দুইশো ছেচল্লিশ। শ্লোক দুইশো সাতচল্লিশ। একদিন গোপীভাবে গৃহেতে বসিয়া গোপী গোপী নাম লয় বিষণ্ণ হঞ্চা। শ্লোকার্থ, একদিন গোপীভাবে আবিষ্ট হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু গৃহে বসেছিলেন। বিরহের ফলে বিষণ্ণ হয়ে তিনি গোপী গোপী বলে ডাকছিলেন। ইতি শ্লোক দুইশো সাতচল্লিশ। শ্লোক দুইশো আটচল্লিশ। এক পড়ুয়া আইল প্রভুকে দেখিতে, গোপী গোপী নাম শুনি লাগিল বলিতে। শ্লোকার্থ, তখন একজন পড়ুয়া সেখানে এসে মহাপ্রভুকে এভাবেই গোপী গোপী নাম ধরে ডাকতে শুনে আচ আশ্চর্য হয়ে তাকে বললেন। ইতি শ্লোক দুইশো আটচল্লিশ, শ্লোক দুইশো উনপঞ্চাশ। কৃষ্ণ নাম না লও কেনে কৃষ্ণ নাম ধন্য, গোপী গোপী বলিলে বা কি বা হয় পুণ্য। শ্লোকার্থ, আপনি কেন কৃষ্ণ নাম গ্রহণ না করে গোপী গোপী নাম গ্রহণ করছেন? দিব্য মহিমামণ্ডিত কৃষ্ণ নাম গ্রহণ না করে গোপীদের নাম ধরে ডাকলে কি পুণ্য হবে? তাৎপর্য, কথিত আছে যে বৈষ্ণবের ক্রিয়া মুদ্রা বিজ্ঞে না বুঝয়। শ্রী চৈতন্য মহাপ্রভু যে কেন গোপী নাম উচ্চারণ করছিলেন তা পড়ুয়া অথবা কনিষ্ঠ অধিকারী ভক্তের পক্ষে জানা সম্ভব নয় এবং সেই পড়ুয়ার পক্ষে গোপী নাম গ্রহণের মাহাত্ম্য সম্বন্ধে মহাপ্রভুকে জিজ্ঞেস করা উচিত হয়নি। সেই নবীন পড়ুয়াটি অবশ্যই কৃষ্ণ নামের মহিমা সম্বন্ধে অবগত ছিল, কিন্তু তার মনোভাব ছিল অপরাধে পূর্ণ। ধর্মব্রত ত্যাগ হুতা দি সর্বসু ভক্রিয়া সাম্যমপি প্রমাদ। পুণ্য ফল অর্জন করার জন্য কৃষ্ণ নাম গ্রহণ করা অপরাধ। সেই পড়ুয়াটি অবশ্য তা জানত না, তাই সে সরলভাবে জিজ্ঞাসা করেছিল গোপী নাম গ্রহণ করার ফলে কি পুণ্য হয়। সে জানত না যে এখানে পাপ পুণ্যের কোনো প্রশ্নই ওঠে না। কৃষ্ণ নাম অথবা গোপী নাম গ্রহণ হয় অপ্রাকৃত প্রেমের স্তরে। যেহেতু সে ভগবত ভক্তি সম্বন্ধে অনভিজ্ঞ ছিল, তাই সে এই রকম উদ্ধতভাবে প্রশ্ন করেছিল। তাই মহাপ্রভু আপাত দৃষ্টিতে তার প্রতি অত্যন্ত ক্রুদ্ধ হয়েছিলেন। সেই কথা নিম্নে বর্ণিত হয়ে হরে কৃষ্ণ বর্ণিত হয়েছে। ইতি শ্লোক দুইশো উনপঞ্চাশ, শ্লোক দুইশো পঞ্চাশ। শুনি প্রভু ক্রোধে কইল কৃষ্ণে দোষাদগার, ঠেঙ্গা লইয়া উঠিলা প্রভু পড়ুয়া মারিবার। শ্লোকার্থ, সেই মূর্খ পড়ুয়ার কথা শুনে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে মহাপ্রভু কৃষ্ণকে তিরস্কার করলেন এবং একটি লাঠি নিয়ে সেই পড়ুয়াটিকে মারতে উদ্যত হলেন। তাৎপর্য, শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে, উদ্ভব যখন শ্রীকৃষ্ণের বার্তা বহন করে গোপিকাদের গোপিকাদের কাছে এলেন, তখন গোপিকারা বিশেষ করে শ্রীমতী রাধারানী বিভিন্নভাবে শ্রীকৃষ্ণকে ভর্ৎসনা করেছিলেন। এই ধরনের ভর্ৎসনা কিন্তু গভীর।
হরে কৃষ্ণ। প্রেমের অভিব্যক্তি যা সাধারণ মানুষ বুঝতে পারে না। মূর্খ পড়ুয়াটি যখন শ্রী চৈতন্য মহাপ্রভুকে প্রশ্ন করে, তখন শ্রী চৈতন্য মহাপ্রভুও অনুরূপভাবে গভীর প্রেমে শ্রীকৃষ্ণকে ভৎসনা করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন গোপীভাবে আবিষ্ট ছিলেন, তখন পড়ি পড়ুয়াটি শ্রীকৃষ্ণ সম্বন্ধে তাকে বলায় শ্রী চৈতন্য মহাপ্রভু ভীষণ ক্রুদ্ধ হয়েছিলেন। তার এই ক্রোধ দর্শন করে একজন সাধারণ নাস্তিক স্বার্থ ব্রাহ্মণ সেই মূর্খ পড়ুয়াটি মহাপ্রভুকে ভুল বুঝেছিল। তাই সে অন্য পড়ুয়াদের সঙ্গে গোষ্ঠীবদ্ধ হয়ে মহাপ্রভুকে আঘাত করতে উদ্যত হয়েছিল। এই ঘটনার পর শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করতে মনস্থ করেন, যাতে মানুষ তাকে একজন সাধারণ গৃহস্থ বলে মনে করে তার প্রতি অপরাধ না করে। কেননা ভারতবর্ষে এখনও স্বাভাবিকভাবেই সন্ন্যাসীদের শ্রদ্ধা প্রদর্শন করা হয়। ইতি শ্লোক দুইশো পঞ্চাশ। শ্লোক দুইশো একান্ন। ভয়ে পলাই পড়ুয়া প্রভু পাছে পাছে ধায়, আস্তে ব্যস্তে ভক্তগণ প্রভুরে রহায়। শ্লোকার্থ, ভয়ে সেই পড়ুয়াটি যখন পালিয়ে যায়, তখন মহাপ্রভু তার পিছন পিছন ছুটতে থাকেন। সেই সময়ে ভক্তরা কোনো ক্রমে মহাপ্রভুকে নিরস্ত্র করে। নীতি শ্লোক দুইশো একান্ন। শ্লোক দুইশো বাহান্ন। প্রভুরে শান্ত করি আনিল নিজ ঘরে, পড়ুয়া পলায়া গেল পড়ুয়া সভারে। শ্লোকার্থ, ভক্তরা মহাপ্রভুকে শান্ত করে তার ঘরে ফিরিয়ে আনলেন এবং সেই পড়ুয়াটি তখন পালিয়ে গিয়ে অন্য সমস্ত পড়ুয়াদের সঙ্গে মিলিত হল। ইতি শ্লোক দুইশো বাহান্ন। শ্লোক দুইশো তেপ্পান্ন। পড়ুয়া সহস্র যাহা পড়ে এক ঠাঙ্গি, প্রভুর বৃত্তান্ত দ্বিজ কহে তাহা যাই। শ্লোকার্থ, যেখানে এক সহস্র পড়ু পড়ুয়া পাঠ করছিল, সেখানে গিয়ে সেই পড়ুয়াটি তাদের কাছে সেই ঘটনার কথা বর্ণনা করল। তাৎপর্য, এই শ্লোকে দ্বিজ শব্দটির মাধ্যমে বোঝানো হয়েছে যে সেই পড়ুয়াটি ছিল ব্রাহ্মণ। প্রকৃতপক্ষে তখনকার দিনে ব্রাহ্মণেরাই কেবল বৈদিক শাস্ত্র অধ্যয়ন করত। শাস্ত্র অধ্যয়ন করা বিশেষ করে ব্রাহ্মণদের জন্যই। পূর্বে ক্ষত্রিয়, বৈশ্য অথবা শূদ্রদের বিদ্যালয় ছিল না। ক্ষত্রিয় ক্ষত্রিয়রা যুদ্ধ করার কৌশল শিক্ষা লাভ করত এবং বৈশ্যরা তাদের পিতা অথবা অন্য কোনো ব্যবসায়ীর কাছ থেকে ব্যবসা শিক্ষা লাভ করত। বেদ পাঠ করা তাদের জন্য ছিল না।
আধুনিক যুগে অবশ্য সকলেই স্কুলে যাচ্ছে এবং সকলেই একই শিক্ষা লাভ করছে, যদিও কেউই জানে না তার ফল কি হবে। তার ফলটি অবশ্য অত্যন্ত অসন্তোষজনক, যা পাশ্চাত্যের দেশগুলিতে বিশেষভাবে দেখা যায়। আমেরিকায় বিশাল বিশাল বিদ্যায়তনগুলিতে সকলেই শিক্ষা লাভ করার সুযোগ পাচ্ছে, কিন্তু তার ফলে অধিকাংশ ছাত্রই হিপ্পি হয়ে যাচ্ছে। উচ্চতর শিক্ষা সকলের জন্য নয়, কেবলমাত্র ব্রাহ্মণ সংস্কৃতিতে শিক্ষাপ্রাপ্ত মুষ্টিমেয় কয়েকজনকেই উচ্চশিক্ষা লাভ করতে দেওয়া উচিত। যন্ত্রপাতি তৈরির প্রযুক্তিবিদ্যা শিক্ষা দেওয়া বিদ্যায়তনগুলির লক্ষ্য হওয়া উচিত নয়, কেননা তা যথার্থ শিক্ষা নয়। যন্ত্রপাতি নিয়ে যারা কাজ করে তারা শূদ্র, যারা বেদ অধ্যয়ন করেন তাদেরই কেবল যথার্থ শিক্ষিত পণ্ডিত বলা যায়। ব্রাহ্মণদের কর্তব্য হচ্ছে বৈদিক শাস্ত্র সম্বন্ধে শিক্ষা লাভ করা এবং অন্য ব্রাহ্মণদের বৈদিক শিক্ষা, হরে কৃষ্ণ, বৈদিক জ্ঞান শিক্ষাদান করা। আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনে আমাদের শিষ্যদের আমরা শিক্ষা দিচ্ছি কিভাবে যথার্থ ব্রাহ্মণ ও বৈষ্ণব হতে হয়। আসলে আমাদের বিদ্যালয়ে ছাত্ররা ইংরেজি ও সংস্কৃত শিখছে এবং এই দুটি ভাষার মাধ্যমে তারা আমাদের সমস্ত গ্রন্থ পাঠ করতে পারবে, যেমন শ্রীমদ্ ভাগবত, ভগবদ গীতা ও ভক্তি রসামৃত সিন্ধু। প্রতিটি ছাত্রকে যন্ত্রপাতি তৈরি করতে শিক্ষা দেওয়া একটি মস্ত বড় ভুল। এক শ্রেণীর ছাত্রকে ব্রাহ্মণ হতে হবে। বৈদিক শাস্ত্র অধ্যয়নে সক্ষম ব্রাহ্মণ না থাকলে মানব সমাজ সম্পূর্ণভাবে বিশৃঙ্খল হয়ে পড়বে। ইতি শ্লোক দুইশো তিপ্পান্ন। শ্লোক দুইশো চুয়ান্ন। শুনি ক্রোধ কইল সব পড়ুয়ার গণ, সবে মেলি করে তবে প্রভুর নিন্দন। শ্লোকার্থ, সেই ঘটনার কথা শুনে সমস্ত পড়ুয়া অত্যন্ত ক্রুদ্ধ হয়ে সকলে মিলে মহাপ্রভুর নিন্দা করতে শুরু করল। ইতি শ্লোক দুইশো চুয়ান্ন। শ্লোক দুইশো পঞ্চান্ন। সব দেশ ভ্রষ্ট কইল একলা নিমাঙ্গি, ব্রাহ্মণ মারিতে চাহে ধর্ম ভয় নাই। শ্লোকার্থ, তারা অভিযোগ করল একলা নিমাই পণ্ডিত সমস্ত দেশকে নষ্ট করল, তিনি একজন ব্রাহ্মণকে মারতে চান, তার কি কোনো ভয় নেই? তাৎপর্য, তখনকার দিনেও জাতি ব্রাহ্মণেরা অত্যন্ত দাম্ভিক ছিল, তারা শিক্ষক অথবা গুরুর আসন পর্যন্ত মানত না। ইতি শ্লোক দুইশো পঞ্চান্ন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরি। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।